এইসব ঘটনা যাতে না ঘটতে পারে আমি আমার ভাইদের ওপর দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের বোনেদের রক্ষা করুন, আপনারাই পারেন।
এ সমস্ত কোনো যুক্তি, এগুলো কোনো যুক্তিসঙ্গত কথা নাকি? ওনার প্রশাসন পারে না সুরক্ষা দিতে, সেখানে ডাক্তাররা সুরক্ষা দেবে।
আরজিকর মেডিকেলে কর্মরত তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনা শুরু থেকেই বড়সড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের ভূমিকাকে। প্রশ্ন উঠেছিল, সরকারি হাসপাতালের ভিতরে কর্তব্যরত এক চিকিৎসকের নিরাপত্তা না থাকলে কোথায় থাকবে? প্রশাসন তাহলে কি করছে? সোমবার ধনধান্য অডিটোরিয়ামে ডক্টরস মিটে ফের সেই প্রসঙ্গ উঠে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে।
এইসব ঘটনা যাতে না ঘটতে পারে আমি আমার ভাইদের ওপর দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের বোনেদের রক্ষা করুন, আপনারাই পারেন। সরকারি ব্যবস্থা হিসেবে নিশ্চয়ই করবে, কিন্তু আমি মনে করি আপনারা যারা গ্রাসরুটে আছেন, বিভিন্ন ইনস্টিটিউশনে আছেন, এটা আপনারাই আরও ভালো করে করতে পারেন। এটা আপনাদের পালঙ্কে আর একটা মুকুট জুটবে যদি বোনেদের বিপদে ভাইয়েরা আপনারা এগিয়ে আসেন।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর চিকিৎসকদের একাংশ প্রশ্ন তুলছেন, তাহলে পুলিশ প্রশাসন কি করতে আছে? অপরাধ আটকানোর দায়িত্ব কি সাধারণ মানুষের? এটা কি প্রশাসনের ঘাড় থেকে দায় ঝাড়ার চেষ্টা?
প্রথম কথা, দাদা বোন এই জায়গাটা তৈরি করে বোনেদেরকে দুর্বল হবার কোনো দরকার নেই। এই সমাজের এই প্রথম ভিউজটা, এটাকেই আমরা ঠিকভাবে মনে ঠিক বলে মনে করি না। প্রত্যেকটা বোনেরা তাদের নিজেদের অধিকারেই তারা বোন। তো এই দাদারা বোনেদের রক্ষা করবে এই প্রশ্নটা কোনো আসে না। স্টেটকে রক্ষা করতে হবে, স্টেটের পুলিশকে রক্ষা করতে হবে। কোনো বোন দুর্বল এটা ভাবার কোনো দরকার নেই।
মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে ভাইরা বোনেদের দায়িত্ব নেবে। তাহলে কোন সেই ভাই, যে নামগুলো আমি উল্লেখ করতে চাইছি না, যারা কিনা পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচার চালাচ্ছিল, যারা থ্রেট কালচারের মাথা, তাদের নিয়ে দেখুন একটা কথাও বললো না। তাহলে কি করে বোনেরা সিকিওর হবে? বোনেরা কিন্তু এইভাবে সিকিওর হতে পারে না।
এদিন ফের অপরাজিতা বিলের প্রসঙ্গও তোলেন মুখ্যমন্ত্রী।
আমরা নিশ্চয়ই তার ব্যাপারে উপযুক্ত শাস্তি দাবি করি। আপনারা নিজেও জানেন, আমি নিজেও রাস্তায় হেঁটেছি এর জন্য, এবং আমাদের সরকার একটা অপরাজিতা বিলও করেছে, পাশ করেছে, সেটা পড়ে আছে।
তবে এ নিয়েও প্রশ্ন তুলেছেন আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের বাবা।
অপরাজিতা বিল পাস করেছেন, সেখানে তো যার সাত দিনের মধ্যে উনি তদন্ত কমপ্লিট করে সাজা দেবেন বলেছেন, লোয়ার কোর্ট সাজা দেবে, তারপর হাইকোর্ট। আজকে পাঁচশো একষট্টি জন মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামি আমাদের বিভিন্ন কোর্টে জেলায় আছে, তাদের কি হচ্ছে? তারা হাইকোর্টে গিয়ে তারা তো বেশিরভাগই খালাস হচ্ছে। কামদুনি কেসটা কী হয়েছে? কামদুনি কেসটা তো বেশিরভাগ লোকই বেরিয়ে গেছে, তাহলে লাভটা কী হয়েছে তাহলে ওর সমস্ত বিলে?
বিল আনছেন, বিল এনে বিলে যারা এভিডেন্স ডিস্ট্রয় করছে তাদের কি শাস্তি রেখেছেন? তার মানে ওনাদের আঙ্গুলি হেলো নেই, এভিডেন্স ডিস্ট্রয়েড হয়েছিল আর আমার মেয়ের মৃত্যুর জন্যে, মৃত্যুর সময়
দু হাজার চব্বিশের নয় অগস্ট আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। কোর্টে সাজা ঘোষণা অবধি হয়ে গেছে। মা বাবার অভিযোগ, মেয়ের মৃত্যুর পর সাত মাস পেরোতে চললেও এখনও তার ডেথ সার্টিফিকেটটুকু পাননি তাঁরা। পরিবারের দাবি, আরজিকর হাসপাতালে গেলে সেখান থেকে পাঠানো হয়েছে বড় অফিসে। আবার বড় অফিসে গেলে বলা হয়েছে যেহেতু আরজিকর হাসপাতালে ঘটনা ঘটেছে তাই তারাই দেবে মৃত্যুর শংসাপত্র।
ডেথ সার্টিফিকেট আজ পর্যন্ত পাইনি। এই হচ্ছে কলকাতা পুলিশের কাজের নমুনা, আর কি বলবো কলকাতা রাজ্য প্রশাসনের।
যদি বেসরকারি হাসপাতালে মারা যায় তাহলে কলকাতা পুরসভা দেবে। যদি কেউ রাস্তায় মারা গেছেন, তাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, তাহলে সেক্ষেত্রে পুরসভা সার্টিফিকেট দেবে। এক্ষেত্রে আরজিকর হসপিটালই তাকে ডেথ সার্টিফিকেট দেবে, কলকাতা পুরসভা দিতে পারবে না, যেহেতু পাঁচ পাঁচ বাইশ থেকে দু হাজার বাইশ থেকে এই সার্কুলার হয়েছে। কারণ হচ্ছে আমার মনে হয় এটা হয়তো অজ্ঞতা থেকে উনি বলছেন, মানে জানেন না, সিস্টেমটা জানেন না বলে বলেছেন।
মেয়ে চলে গেছে, কিন্তু বিচারের দাবিতে লড়াই এখনো চলছে, সেই সঙ্গে ভোগান্তিও চলছে বলে অভিযোগ। কিন্তু আরও কতদিন, সেটাই প্রশ্ন সন্তানহারা দম্পতির। আশাবুল হোসেন, ঝিলম করঞ্জাই ও প্রকাশ সিনহার রিপোর্ট, ABP আনন্দ।